তোমার কিন্তু আমি আস্ত আস্ত দিছিলাম বুঝছো, কাটি নাই। আর একটু রাখো।
এই ফুল দুটা তোমার জন্য। এই যে পাথর
কি করতেছো তুমি?
গাছগুলি কেটে দিতেছি।
অন্ধকার একটা জায়গায় প্যাকেটের ভিতরে যেন বাতাস ঢুকতে না পারে আর আলো যেন বেশি না পড়ে। কিসের ঘ্রাণ বলতে পারো বলো তো?
বিসমিল্লাহির রহমানির রহিম। দাও গদের মধ্যে গদে
সবগুলি তো হয় নাই, বেঁকা হয়ে যাবে না এখন। এই ফুলটা ঠিক সেই ক্যালেন্ডারের মতো দেখা যেতেছে। আর এই যে এটা ফুটে গেছে পুরোটা, মাপ দিয়ে নিতেছে যাতে সোজা হয় লাইনগুলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে এই তো সামনের বাগানে চলে এসেছি কচুর মুখী লাগানোর জন্য। এখানে কচুর মুখী ওই পাশটা পুরাটাই লাগাই দিচ্ছে, আর এই যে এই পাশে এদিকে লাগাবো লম্বা কচুর যেই চারা আছে ঘরের ভিতরে, এই যে এইগুলি লাগাবো পরে বের করে। তা এখনো ঠান্ডা যায় নাই, এখনো ঘরের থেকে বের করবো না, কারণ বাইরে এখনো ঠান্ডা আছে। আর যেহেতু এই কচুর মুখিগুলি নষ্ট হয় না, ঠান্ডায়ও হয়ে যাবে, তাই আর কি এগুলি এখন লাগাই দিতেছে। ক্ষেত্রও ভিজা আছে। তোমার কিন্তু আমি আস্ত আস্ত দিছিলাম বুঝছো, কাটি নাই। আর একটু রাখো, আর একটু রাখো। সবগুলি সুন্দরী যে শিকড় আসছে, গতবার আমি কাটি নাই, আস্তে আস্তে দিছিলাম।
কাটতে দিতে পারি।
এই কচুর মুখির জন্য বেশি কিছু করতে হয় না, শুধু প্লাস্টিক ব্যাগের মুখ বন্ধ করে রাইখা দিলেই হয়। একদম অন্ধকার একটা জায়গায় প্যাকেটের ভিতরে যেন বাতাস ঢুকতে না পারে আর আলো যেন বেশি না পড়ে, তাইলে আর কি শিকড়গুলি খুব তাড়াতাড়ি বের হয়। সবগুলিতে যে খুব সুন্দর মাথা আসছে। বন্ধ জায়গায় রাখার পরে আবার কয়েকদিন পরে পরে বাইর করে চেক করে দেখতে হবে যে ঠিক আছে কিনা। বাপ ছেলেরা বৈশা,
আঙ্গুল কাটবো।
বাপ ছেলেরা মিললে দুইজনে কচুর মুখী কাটতেছে। আজকে কি কচুর এগুলি লাগাই দিবা মানে আব্বু?
জি।
জি, কারণ এখন তো একটু একটু গরম পড়ে গেছে না, এখন লাগাই দিলে হয়ে যায়।
হুম।
এই যে এগুলি খাই ফেলাবো রান্না করে, চিংড়ি মাছ দিয়ে খাবা না ইলিশ মাছ দিয়ে খাবা?
দোনোটা অ্যালার্জি আছে।
দোনোটার ভিতরে অ্যালার্জি আছে, তাইলে কোনটা খাবা? নাও। সুন্দর হয়েছে কতগুলি না, মাশাআল্লাহ। পুরা এই একটা লাইনে কচুর মুখিগুলি দিয়ে দিব।
এই যে পাথর, এই যে পাথর।
হ্যাঁ, আর লাগবো না, এখন একটা কচুর মুখি দিয়ে দিলেই হয়ে যাবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। দাও,
এটা থেকে দিয়ে যে কতগুলি মাথা বের হয়েছে, এটা কি আর কাটবা না?
এটা একটু না।
এটা একটু কাটতা নাও।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এটা সুন্দর হয়েছে। এটা দিয়ে এই গতগুলি করলে না, গর্তগুলি অনেক সুন্দর হয়, একদম সোজা হয় না, ভালো গাছ লাগাতে।
গদের মধ্যে গদে
আসলে ঠিকই বলছো, কারণ এদিকে আবার এই যে ধন্যা হয়ে গেছে তো, নাহলে কিন্তু আবার এই যে এগুলি নষ্ট হয়ে যাবে যদি তুমি অন্য কিছু দিয়ে করতে যাও।
এত বলতো
বুঝবে না কেন? হ্যাঁ, দুইজনে মিল্লা করো, দুইজনে মিল্লা করতেছে।
ঘুরাইতে কি জানি করছে।
এই গোলাপের ফুলগুলি না কত সুন্দর ফুটে গেছে, দেখছো?
বিসমিল্লাহ বলো।
বিসমিল্লাহির রহমানির রহিম বলছো? এই তো দেখবো মৃদুলেরটা কেমন হয়, তোমারটা ভালো হয় না মৃদুলেরটা ভালো হয় দেখবো পরে।
Okay, এটা আমার আমি এখানে রাখবো।
ওইটা তোমার, তোমার মনে থাকবে কোনটা তোমার?
No, এটা স্টিক।
জি, এই লাঠিটা দিয়ে চিহ্ন দিছে, এটা কি মৃদুলে লাগাইছে? ও আচ্ছা, পুরো এই লাইনটা তো শুকায় যায়, পানি কম থাকে, গাছগুলি কেমন ভালো হবে
হইতে পারে।
দেখা যায়।
ভিন্ন গাছটা
লাঠি লইছো কেন?
লাঠিতে মাপিয়ে রাখলে জিনিসটা সুন্দর দেখা যায় না, একটা লাইন সব মাপ মতো হয়।
ও, সবগুলি যেন একটা মাপ মতো হয় না। এই যে একদিকের একটা লাঠি বানায় নিছে আমার সাহেব, লাঠি দিয়ে মাপ দিয়ে নিতেছে যাতে সোজা হয় লাইনগুলি। কে তুমি তোমার বাবারে দিতেছো? বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
এই তো মৃদুলে লাগাইতেছে বাপ ছেলেরা মিল্লা।
ওকে, আরেকটা লাগবে।
আর কয়টা দিয়ে আছে, ওই কয়টা কোন দিকে লাগাবা? সবগুলি তো হয় নাই, বেঁকা হয়ে যাবে না এখন।
এই লাইনে লাইনে
এই ফুলগুলি এত সুন্দর, এই যে এইটা একটু ফুটতাছে, আর এটা এই যে পুরাটা ফুটে গেছে, যা সুন্দর ঘ্রাণ। মিহাদ, এই যে ফুলগুলি দেখো সব ফুটছে, খুব সুন্দর ঘ্রাণ।
আর আছে
তুমি দেখছো এভাবে? নাও তো, নাকে নাও, দেখো কত সুন্দর ঘ্রাণ। কাছে আসো, কিসের ঘ্রাণ বলতে পারো? বলো তো, এটা কি কোনো খাবারের ঘ্রাণ না পারফিউম?
No. Yeah.
অনেক সুন্দর ঘ্রাণ। ফুলগুলি এই যে বৃষ্টি হইতাছে,
I can't believe this is holding me.
বৃষ্টি হইতাছে, তাই ফুলগুলি এই যে ঝরে যাইতাছে।
This is holding me.
এই যে নিচে কত সুন্দর পাপড়ি পড়ে আছে।
নাও, হয়ে গেছে।
সব শেষ,
এই পর্যন্ত আছে।
Oh, it looks like it's
সবগুলি হয়ে গেছে।
yes,
gonna rain.
যাক ভালো হয়েছে। এখন কি হয়েছে, তোমরা দুইজনে এত দুষ্টামি করতেছো কেন?
I ever বলছে।
ওটা ভাঙ্গে না, ওখানে ওইটার সাথে গাছ দিব। ওই ইয়া করো, কচুর মুখগুলি নিয়ে আসো ট্রেতে কইরা। মিহাদ, কচুর মুখগুলি ট্রেতে কইরা নিয়ে আসো।
I ever বলছে।
কি করতেছো তুমি?
গাছগুলি কেটে দিতেছি।
না করলাম না, থাক, কাইটো না, এখন বৃষ্টি হইতাছে, বৃষ্টির ভিতরে কেন করতেছো?
এইগুলি এখন
কচুরমুখী তো লাগানো হয়ে গেছে, এখন ঘরে চলো। এই গাছের ফুলগুলি সব তোমারে দিয়ে দিলাম, সবগুলি তোমার জন্য।
আমি নিয়ে গেলাম।
তুমি নিয়ে গেলা, তুমি তো নেও নাই। এই যে দেখো, এদিকে তাকাও, এই নাও।
সুন্দর ঘ্রাণ, কি অনেক সুন্দর ঘ্রাণ। সবগুলি পাপড়ি পড়ে যেতেছে, বাগানের ফুলগুলি ফুটতেও দেরি নাই, ঝরে ঝরে পড়ে যেতেও দেরি নাই। এই যে ফুলগুলি সব এখন ঝরে যেতেছে, ফুটে গেছে। ও আমি যে ঢলে ঝুলাইলে যে সব এই যে পড়ে যেতেছে, দেখছো?
চেয়ারগুলি তো ভালো, এগুলি তো ভালো বলছে।
তুমি তো আরাম করতেছো, কাজ শেষ না করিয়া। কাজ করো না, আরাম করো।
আর কত কাজ করুম গো।
আর কাজ করতে চাও না? তাই কচুর মুখিগুলি নিয়ে চলো ঘরে চলে যাই। খুব আরামে বসছো তাহলে তো। এই যে এই জায়গাটা দিলে এখন ঠিকঠাক মতো হয়। এই যে দেখো সবাই না ফুল দিয়ে বরণ করে, আমি তোমার ফুল
thank you. বুড়া খালে বরণ করলা।
আমার গাছের ফুল দিয়ে একদম ফ্রেশ, দেখছো? এটা অনেক সুন্দর লাগতেছে। এটা পুরো ফোটে নাই, এটা ওই যে ক্যালেন্ডারে দেখা যায় যেমন এই ফুলগুলি, এই ফুলটা ঠিক সেই ক্যালেন্ডারের মতো দেখা যাইতেছে। আর এই যে এটা ফুটে গেছে পুরোটা, কত বড় হয়েছে, একদম রানী গোলাপি গোলাপ ফুল। এই গোলাপ ফুলগুলি যেমন বড় হয় তেমন কালার আর ঘেরান তো সেই। এই গোলাপ গাছের ডগাটা একটু কাইটা দাও, ওই কেসিটা দিয়ে আমায় নেবো। যেটা ফুটা হয়ে গেছে কাইটা দিলে আবার নতুন মাথা বের হবে, তারপরে আবার ফুল হবে।
কোনটা খাটতে
দাও এটা আমার কাছে দাও, ওই যে যেটা ফুটে গেছে এখান থেকে এগুলি কাইটা দাও এখান থেকে, আর একটু নিচে।
ওখান থেকে? এটা
হ্যাঁ এই যে ওইটা যেটা ফুটে ফুটে গেছে, এটা কাইটা দিলে আবার নতুন ডগায় সুন্দর আবার নতুন ফুল ফুটবে।
এই ফুল দুটা তোমার জন্য,
না সুন্দর হয়েছে ফুলগুলি না?
এই ফুল দুটা তোমার জন্য। চল ধরো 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 ধরো।
Thank you. না অনেক সুন্দর, এটা ফোটে নাই পুরোপুরি, এটা সেই সুন্দর লাগতেছে।
এটা ফোটে না, এটা এখনো আস্তা ফুল। আর এটা এটা ফুটে গেছে।
এটা ফুটে গেছে, একটু ঘেরান নিয়ে দেখো, আল্লাহ যা সুন্দর ঘেরান।
আমার অ্যালার্জি।
তোমার অ্যালার্জি আছে, আমারও অ্যালার্জি আছে, কিন্তু আমার এই ঘেরানটা নিতে অনেক ভালো লাগে, অনেক সুন্দর একটা ঘেরান।
কি হয় মেহাদি কি আছে?
তো চলো আজকের মতো এখানেই শেষ, মুখী লাগানো শেষ। ভালো থাকবেন সবাই, দোয়া রাখবেন আমাদের জন্য। আল্লাহ হাফেজ দাও সবাই রে।
আল্লাহ হাফেজ। আপনারা সবাই ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। এই ইয়া করুন না, আর কাম আছে না?
কি করবা, আর কোনো কাজ আছে?
ধরো ধরো ধরো, এটা ধরো, এটা ধরো।
কি কাজ?